আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে ঢাকা শহরে অর্থাৎ বাংলাদেশের রাজধানী, সেখানে গতকাল সন্ধ্যায় আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে বেশ মারামারি হয়েছে, হাতাহাতি হয়েছে, পিটাপিটি হয়েছে। সেখানে গণ অধিকার পরিষদের যে নেতা নূর, সে আইসিইউতে আছে, পরিস্থিতি খুবই খারাপ এবং কেউ কেউ হয়তো একটু খারাপ ইঙ্গিত দিয়েছে। বিশেষ করে রাশেদ খান, তিনি বলেছেন যে পরিস্থিতি ভালো না এবং সরকার বলছে প্রয়োজনে তাকে বাইরেও নেওয়া হবে। তো এরকম একটি অবস্থা যে সৃষ্টি হলো, এর নেপথ্যে কি? সামনে নির্বাচন, এবং এই জাতীয় পার্টি বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এদেশে গ্রহণযোগ্য হবে না। তাহলে জাতীয় পার্টির কেন সরকার এই এক বছর উপর হয়ে গেল, জাতীয় পার্টিকে একে জামাই আদর করে রেখেছে কেন? জাতীয় পার্টির কারণেই তো বিশেষ করে শেখ হাসিনা এরকম স্বৈরাচার এবং ফেসিস্ট হতে পেরেছে। জাতীয় পার্টি যখন অন্যান্য দলগুলো নির্বাচন বর্জন করেছে, শুধু জাতীয় পার্টি তাকে সহায়তা করেছে এবং জাতীয় পার্টির সহযোগিতার কারণে শেখ হাসিনা ক্রমান্বয়ে দৈত্য থেকে আরও বড় দৈত্য হতে পেরেছে। তাই তার বিচার হওয়া উচিত। যদি আওয়ামী লীগ যদি অপরাধ, যে অপরাধে অপরাধী, মানে এই আপনি জাতীয় পার্টি সে অপরাধ অপরাধী, কারণ সহযোগী, যে চুরি করে এবং যে চোরকে সাহায্য করে দুজনেই কিন্তু অপরাধী। যে মনে করেন যে খুন খারাপির সাথে জড়িত এবং তাকে যে সাহায্য করে সেও কিন্তু একই অপরাধ অপরাধী। যে মিথ্যাবাদী এবং যে মিথ্যাবাদীকে সহায়তা করে সেও কিন্তু অপরাধী। তাহলে জাতীয় পার্টিকে আমরা কেন ছেড়ে দিলাম? জাতীয় পার্টি কেন? আজকে দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যিনি মানে বিচারক, বিচারক না, যিনি অ্যাটর্নি জেনারেল, তিনি কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে জাতীয় পার্টিকে কেন নয়? প্রশ্ন আমারও তাই, অনেকেরই, এদেশের অনেক মানুষ এই কথাটা কিন্তু বলছে। তো সরকার কেন তাকে কেন ছেড়ে দিয়েছে? তাকে দিয়ে কি চাচ্ছে? সে তাকে তার উপর ভর করে একসময় মানে তার উপর ভর করে আওয়ামী লীগ মানে ফেসিবাদ কায়েম করতে পেরেছে। এখন তাকে তার উপর ভর করে কি সে আবার মানে এদেশে প্রতিষ্ঠিত হতে চায়? আর এদেশে প্রতিষ্ঠিত হতে গেলে যে দলগুলো এতদিন বিএনপি সহ সবগুলো দল যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তারা কেন আজকে ডিভাইডেড? তারা কেন আজকে বিরোধে লিপ্ত? তারা কেন বাকযুদ্ধে লিপ্ত? তারা কেন একজন আরেকজনের গায়ে কাদা লাগাচ্ছে? তারা কেন একজন আরেকজনকে মানে ওই বিভিন্ন রকম বাচ্চা বলে অভিহিত করছে, তাই না? তো এইগুলো তো খুব একটা ভালো লক্ষণ না। তো বোঝা যাচ্ছে এর নেপথ্যে কোনো কারিগর আছে। কারিগরকে সেগুলো কিন্তু সবাই জানে, কিন্তু স্পষ্ট না। কিন্তু ইদানিং কিন্তু এই বলা শুরু করে দিয়েছে। তাই আপনারা যে যত ক্ষমতাশালী হন না কেন, জনগণের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করবেন না। জনগণের বিরুদ্ধে যদি দাঁড়ান, জনগণই শেষ পর্যন্ত জয়লাভ করে। কারণ সেদিন চলে গেছে, 54 বছর ইতিহাস কিন্তু পুরনো, নতুন একটা ইতিহাস সৃষ্টি হবে। সেই নতুন ইতিহাসের সাথে আপনারা যারা চাকরি করেন, সেটা যে ধরনের চাকরি, সরকার মানে সামরিক হোক, বেসামরিক হোক, যে পর্যায়ের হোক না কেন, যারা আপনারা চাকরি করেন, প্রজাতন্ত্রের পয়সা খান, প্রজাতন্ত্রের কর্মচারী, কখনো আপনারা মানে নিজেদেরকে রাজা মহারাজ ভাববেন না। কারণ এদেশের মানুষ বড় ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, বড় ত্যক্ত বিরক্ত হয়ে গেছে। মানুষ কিন্তু এখন কারো মুখের দিকে তাকিয়ে চলবে না। ভেড়া তো জানেন, ভেড়া খুব শান্ত, কিন্তু যখন সে ক্ষেপে সামনে দেওয়াল হলে দেওয়াল গিয়ে সে গুঁতো মারে। সে জানে যে তার শিং ভাঙবে, রক্তাক্ত হবে, কিন্তু তারপরে কিন্তু সে দেওয়াল ভেঙে ফেলে একসময়। হাজার হাজার ভেড়া যখন ই করে তখন দেওয়ালটাও ভেঙে যায়। দেখেছেন 24-এর গণঅভ্যুত্থান, 24-এর গণঅভ্যুত্থান দেখেছেন তো? সেদিন তো মিলিটারিরাও সহায়তা করেছিল শেখ হাসিনাকে। অবশেষে যখন দেখা যাচ্ছে যে চারদিক থেকে মানে ঘেরাও হয়ে যাচ্ছে এবং সেনাবাহিনীর মানে বিরুদ্ধে এদেশে মানুষ ফুঁসে উঠছে, তখন কিন্তু সেনাবাহিনীর মধ্যস্তরে নিম্নস্তরে যারা কর্মকর্তা আছেন তারা কিন্তু একটা অবস্থান নিয়েছেন। সেই অবস্থানের কারণেই কতিপয় উপরের দিকে যারা আছেন তারা কিন্তু তখন সমর্থন দিয়েছে। তাই এগুলো ভুলে গেলে ভালো না, নতুন করে আর কিছু হবে না তা কিন্তু না। কারণ বাংলাদেশটা কিন্তু একটা ফিল্ড। বাংলাদেশে এখন কিন্তু বড় বড় দেশগুলো কিন্তু এখানে কিন্তু চোখ রাখছে, হাত রাখছে। তারা কিন্তু দাবার চাল, দাবার আসন নিয়ে বসে আছে, গুটি চালছে। তাই কে কোনখান দিয়ে কী করে ফেলবে বলা যায় না। সেই জন্যই বলছি যে এই যে 24-এর এই নুরুকে মারছে, পিটাচ্ছে আর বলছে যে তোর জুলাই ভরে দেব, এই কথাগুলো আমাদের শুনতে হয়। কারা তারা, কত বড় সাহস! এবং তাকে অ্যারেস্ট করার পরে তাকে আবার ছাড়া হলো কেন? কে সে? নিশ্চয়ই সবাই তো জানে। এবং আর কারিগরকে নেপথ্য থেকে কিছুদিনের মধ্যে বের হয়ে যাবে। তাই আপনাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে, সাবধান হয়ে যান সবাই। কারণ হচ্ছে যে এখন মানুষ কিন্তু জীবনকে তুচ্ছ মনে করে। মানুষ, সাধারণ মানুষ তুচ্ছ মনে করে জীবনকে। মরতে যখন শিখেছি বলছে না, রক্ত আরও দেবো, এরকম একসময় বঙ্গবন্ধু শেখ মুজিব বলছেন।
যে আমরা যখন মরতে শিখেছি তখন রক্ত আরও দেব, আমাদের দাবায় রাখতে পারবে না। ঠিক এই দেশের মানুষকে কিন্তু দাবায় রাখা যাবে না। ওই কোনো দেশের থেকে কোনো রকমের মন্ত্র যদি আসে, কাউকে যদি এখানে প্রোভাইড করতে ইচ্ছা হয়, কাউকে যদি এখানে এসে আবার নির্বাচন অংশগ্রহণ করার, আবার তাকে প্রধানমন্ত্রী বানানো এরকম খাস কারো যদি থাকে, এটা ভুলে যান এই স্বপ্নটা। এদেশের মানুষ আর কোনোদিন ওই অপশক্তিকে, পরিত্যক্ত শক্তিকে, পতিত শক্তিকে, ফেসিস্টকে, স্বৈরাচারকে কখনোই আর এখানে আশ্রয় দেবে না। সেই জন্য সামনে মানুষের যদি মানে কোনো পক্ষ মনে করে যে তারা নিয়ন্ত্রণ করবে রাজনীতিকে এবং দেশটাকে, তাহলে আরেক পক্ষ কিন্তু প্রস্তুতি এখনই আছে, নিচ্ছে। তারাও বলছে যে কীভাবে বাধা দিতে হয়, কীভাবে লড়তে হয় সেটাও তারা জানে, কারণ 24 তারা দেখিয়ে দিয়েছে। সেই জন্য 24কে অবহেলা করা যাবে না। 1971 সালে একরকমের এই দেশের স্বাধীনতা এসেছে, 24-এ কিন্তু অন্যরকম একটি স্বাধীনতা আসছে, এটা ভুলে গেলে হবে না। 71-এর সাথে এটার তুলনা আমি দেই না, কিন্তু 71 মুক্তিযুদ্ধ, 71 স্বাধীনতার যুদ্ধ, কিন্তু এটা হলো স্বাধীনতা রক্ষার যুদ্ধ, মনে রাখতে হবে। সেই জন্যই যারা যতই ষড়যন্ত্র করেন না কেন, ষড়যন্ত্র থেকে দূরে থাকেন, দেশকে ভালোবাসেন, কাউকে প্রোভাইড করার চেষ্টা করেন, অন্যায়কারী, জুলুমকারী, হত্যাকারী, লুটকারী, গুমকারী, তাদেরকে প্রোভাইড করার, তাদেরকে প্রতিষ্ঠা করার চেষ্টা কেউ করবেন না। কারণ ইয়াং জেনারেশন অনেক বেশি সচেতন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে এখন ছেলেমেয়েরা পড়ালেখার থেকে চোখ রাখছে যে আসলে আগামী দিন কী হচ্ছে। মধ্যেখানে মনে হচ্ছিল যেন জুলাই আন্দোলন থিতু হয়ে পড়েছে, না, এই নুরুকে কেন্দ্র করে কিংবা কিছুদিনের মধ্যে আমরা দেখেছি যে এই শক্তিগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কিন্তু আবার নতুন করে জাগ্রত হয়েছে। তারা কিন্তু বুঝতে পারছে যে নেপথ্যে রাজনৈতিক দলগুলোও কিন্তু এই ছাত্রদেরকে অবজ্ঞা করছে, এই আন্দোলনকে অবজ্ঞা করছে। তাই তারাও কিন্তু এখন সচেতন হচ্ছে, তারা কিন্তু লড়াই করার জন্য প্রস্তুত। দেখেন দিকে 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 কিন্তু সব গোষ্ঠীবদ্ধ হয়ে একত্রিত হচ্ছে এবং একটা ঐক্যের ডাক আসছে যে শেখ হাসিনাকে সরানোর জন্য, বিদায় করার জন্য যে শক্তিগুলো এক হয়েছে তাদেরকে আহ্বান জানাচ্ছে আপনারা আবার ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধ হতে হবে, নতুবা ওই শক্তিগুলো ভালো থাকবে না। যারা এখন মনে করে ক্ষমতায় যাব তারাও এক সময় ভালো থাকবে না, তাদেরকে ছিটকে ফেলে দেবে। ধন্যবাদ বন্ধুরা।